আমি প্রথমে Indranil খান আপনাকে জিজ্ঞাসা করি, সাধারণ মানুষকে ফ্রি অফ কস্ট বিনামূল্যে টিকা দিতে চাইছেন সবাইকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন আপনাদের মনে হলো এর মধ্যে লজ্জাজনক রাজনীতি রয়েছে?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আদৌ মনে করেন যে করোনা একটা মহামারী? উনি তো করোনাকে স্বীকারই করতে পারছিলেন একটা সময়। উনি একটা যেমন ডেঙ্গু সিনড্রোমে ভোগেন, যখন ডেঙ্গু হয় ওটাকে অজানা জ্বর বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। করোনাকেও সেভাবে করছিল, টেস্টিং করতে দিচ্ছিলেন না। টেস্টিংয়ের জন্য পারমিশন নিতে গেলে আজকে আলিপুরদুয়ারে কারুর করোনা হলে তার পারমিশন নিতে হবে কলকাতায় বসে থাকা স্বাস্থ্য ভবন থেকে। তারপর যখন কারুর অজানা জ্বরে কারুর মৃত্যু হচ্ছে, করোনা টেস্ট হচ্ছে না, উল্টে তাকে একটা ক্ল্যান্ডেস্টাইনলি একটা তার কিন্তু ক্রিমেশন হচ্ছিল। অর্থাৎ করোনা যে একটা হতে পারে এবং সেটাকে একটা ধামাচাপা দেওয়ার যে একটা চেষ্টা, এবং এই যে মানে এরকম একটা কন্টিনিউয়াস উনি এইভাবে করে মানে দেখেছেন, যেখানে একজন স্বাস্থ্যকর্মীদেরকে যখন পিপি দেওয়ার দরকার ছিল দিয়েছিল রেনকোট। অর্থাৎ পুরো সব বিষয়ে উনি এটাকে খুব ক্যাজুয়ালি নিয়েছিলেন। লকডাউন স্ট্রিক্টলি উনি এখানে ইয়ে করতে পারছিলেন না, ইম্পোজ করতে পারছিলেন না, বারবার ভায়োলেশন হচ্ছিল বিভিন্ন এলাকায়, যার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে বারবার চিঠি পাঠাতে হচ্ছিল যাতে লকডাউন স্ট্রিক্টলি ইম্পোজ করা হোক। তো অর্থাৎ করোনা ম্যানেজমেন্টের থেকে বেশি, বড্ড বেশি হয়ে গেছে করোনা মিসম্যানেজমেন্ট। এবং তারপরে যখন ভ্যাকসিন এসছে,
বুঝলাম, আমি বুঝলাম Indranil, বুঝলাম সেটা, কিন্তু এটা বুঝুন, তারপর সে পর্যায় থেকে এগিয়ে গিয়ে আরও তারপরে উত্তরণ ঘটেছে, এখন টিকাকরণ প্রক্রিয়া চলছে, সেই টিকাকরণের ক্ষেত্রে সত্যি তার নির্বাচন আসছে, এখন বহু মানুষ লাইনে দাঁড়াবেন, তার জন্য যদি বিনা পয়সায় টিকাকরণের কথা ভেবে থাকে রাজ্য সরকার, সে ভালো কথা, সেটা তাকে স্বাগত জানানো উচিত আপনাদের।
না নিশ্চয়, শুনুন শুনুন শুনুন, বিনা পয়সায় টিকাকরণ তো অলরেডি হচ্ছে, যেখানে স্বাস্থ্যকর্মীদেরকে সবার আগে অগ্রাধিকার করা হচ্ছে যারা ফ্রন্টলাইন কোভিড ওয়ারিয়ার্স, এরপরে হচ্ছে যারা বয়োজ্যেষ্ঠ 60 বছরের ঊর্ধ্বে এবং 45-এর ঊর্ধ্বে যাদের কোমরবিডিটিস যেমন ডায়াবেটিস বা কিডনি ডিজিজ এগুলো রয়েছে। সব কিছু যখন যে কোনো একটা ডিজাস্টার হলে একটা ট্রায়াজ বলে একটা সিস্টেম আছে, একটু আইন শৃঙ্খলা যেমন উনি মানেন না, তেমনি স্বাস্থ্যে বিশেষ করে একটা মেডিকেল সায়েন্সে একটা ট্রায়াজ বলে একটা কথা আছে, যেখানে কাকে প্রায়োরিটি দেওয়া হবে, কারা হাই রিস্ক গ্রুপস, এগুলো কিন্তু একটা প্রপার ডেকোরাম আছে, একটা প্রপার বৈজ্ঞানিক একটা ভিত্তি আছে যার ভিত্তিতে চলতে হবে। এবং ভারতবর্ষ সেই এভাবে এগোচ্ছে বলে গতকাল দেখবেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ভারতবর্ষ অলরেডি সেই দিকে এগোচ্ছেন, যার জন্য ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যিনি প্রধান তিনি গতকাল বলেছেন যে শুধু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে এই করোনা ভাইরাসের যে মোকাবিলা করেছেন এবং আজকে ভ্যাকসিনেশন করাচ্ছেন, সেটা কিন্তু প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানদের দেখে শেখা উচিত, কারণ এতটাই সাকসেসফুল মডেল।
সেই যুক্তি উনি মানছেন না, তাই তো? সেই যুক্তি উনি মানছেন না। আমি আসবো আপনার কাছে আসবো। বিশ্বজিৎ বাবু, আপনারা অর্থাৎ এই রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন সরকার, তারা অতিমারি মোকাবিলায় ব্যর্থ থেকেছেন এবং তারপরও টিকাকরণের ক্ষেত্রে আপনারা বৈজ্ঞানিক পদ্ধতি মেনে চলছেন না, অতএব লজ্জাজনক রাজনীতি করছেন, অভিযোগটা এটাই।
স্বাস্থ্য নিয়ে বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য নিয়ে বরাবরই অগ্রাধিকার দিয়েছেন। বিজেপির এইসব ফেক নিউজ এবং এইসব অপপ্রচার এসব মানুষ বিশ্বাস করে না। আজকে স্বাস্থ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিগত কয়েক বছরে যা করেছেন এবং তারপরে করোনা মহামারী রুখতে যা করেছেন তা একটি নিদর্শন হয়ে আছে সারা ভারতবর্ষে।
না, আমি বিশ্বজিৎবাবু সেটা যাচ্ছি না, আমি প্লিজ কথা শুনুন। বিশ্বজিৎবাবু, পয়েন্টের জায়গায় আসি আমরা, পয়েন্টের জায়গায়।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমাকে শেষ করতে দিন, শেষ করতে দিন আমাকে।
আমি গত 5 বছরের স্বাস্থ্য নিয়ে কী করছেন সেটা জানতে চাই না। পয়েন্টের জায়গা হচ্ছে এটাই যে উনি বলছেন বিনা পয়সা টিকা দেবো, আর বিজেপি বলছে আপনার কাছে যে টিকা পাঠানো হয়েছে তারই তো আপনি ইউটিলাইজ করতে পারছেন না, আপনি বলছেন কিভাবে?
আমি 5 বছরের স্বাস্থ্য এবং উনি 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 মিথ্যা, আমি I am sorry to say, I am sorry to say, উনি মিথ্যা কথা বলছেন, উনি মানুষকে মিসলিড করছেন। ওনার জানা উচিত যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছেন যে তিনি বিনামূল্যে সারা পশ্চিমবাংলার সারা প্রত্যেকটি মানুষকে উনি টিকা দিতে চান। আজকে সেই জায়গায় সেই টিকা নিয়ে যদি আজকে রাজনীতি হয়, করোনা নিয়ে যদি আজকে রাজনীতি হয়, এরকম ন্যাক্কারজনক ঘটনা, এরকম নোংরা রাজনীতি আমি বিশ্বাস করি একমাত্র বিজেপি করতে পারে।
আমি আসবো মানসবাবু, মানস গুমটা আপনি চিকিৎসক, আমি আসবো আপনার কাছে।
এটা মানুষের আশা আকাঙ্ক্ষায় আজকে কিন্তু বিজেপি জল ঢেলে চেয়েছে।
মানস গুমটা আপনি চিকিৎসক সংগঠনের নেতাও, আপনি একটু দয়া করে বলবেন যে পরিস্থিতিটা কি?
এর জবাব মানুষ দেবে, এর জবাব মানুষ দেবে।
আপনি কি মনে করেন সত্যি সত্যি এটা নিয়ে রাজনীতি হচ্ছে, নাকি উনি নিঃস্বার্থভাবে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি তারা এটাকে নিয়ে রাজনীতি করে বলছেন? বলবেন
শুনুন, আমি তো দুটো কথা আগেই বলে নিতে চাই। সেটা হচ্ছে যে বিজ্ঞান সরল রেখায় হেঁটেছে বলে কোনোদিনই সরল রেখায় হেঁটেছে বলে আমাদের মনে হয় না। তার মাঝে মাঝেই তার পথ অবরুদ্ধ হয়েছে শাসক শ্রেণীর দ্বারা, রাজনীতির দ্বারা, এবং যদি বলেন সেটা হচ্ছে স্বাস্থ্য ব্যবসায়ীদের দ্বারা। যখন পোলিও ভ্যাকসিন 1950 সালে আবিষ্কৃত হয়েছিল, সাল্ককে জিজ্ঞেস করা হয়েছিল যে এই ভ্যাকসিনের কি আপনি পেটেন্ট নেবেন, তখন উনি বলেছিলেন সূর্যের আলোর।
প্লিজ। আমি মানসবাবু আমি জানি, আমি মানসবাবু এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, আমি মানছি মানসবাবু এগুলো নিয়ে আলোচনা করেছি আমরা, আমি একটু রেলিভেন্ট জায়গায় আসি।
আমি আসছি, আপনার প্রশ্নে আসছি, আমি প্রশ্নে সরাসরি যাব।
হ্যাঁ
যে আমি বলছি, আমাকে দুটো মিনিট, মানে একটা কথা অন্তত বলতে দিন, যে সূর্যের আলোর পেটেন্ট হয় না।
বলুন।
এবার এখন যে পরিস্থিতি আছে যে এই কোভিড অতিমারি, একে রোখার রাস্তা, এর থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা নিঃসন্দেহে ভ্যাকসিন। সারা পৃথিবীতে এই ভ্যাকসিনের জন্য গবেষকরা, বিজ্ঞানীরা, চিকিৎসকরা রাত দিন কাজ করে চলেছে। কিন্তু সেটা নিয়ে সত্যি কথা বলতে, সেটা নিয়ে যখন সাধারণ মানুষের যখন চূড়ান্ত আকাঙ্ক্ষা যে ভ্যাকসিনটা তাদেরকে পেতে হবে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, সেইটা নিয়ে কোনো রকম কোনো রাজনীতি হোক, চিকিৎসক সংগঠনের নেতা হিসেবে আমি সেটা মনে করি না কোনোভাবেই।
রাজনীতি হচ্ছে, রাজনীতি হচ্ছে?
এই জন্য যখন ভ্যাকসিনেশন প্রোগ্রাম চালু হয়েছিল আমরা দাবি করেছিলাম প্রত্যেকটা মানুষকে দিতে হবে, বিনা পয়সাতে ভ্যাকসিন পৌঁছতে হবে।
আপনি কি মনে করেন রাজনীতি হচ্ছে? মানসবাবু, এগুলো তো সব জানি, রাজনীতি কি হচ্ছে?
আমরা মনে করি রাজনীতি হচ্ছে, এটা শুরুই হয়েছে বিহার, রাজনীতি হচ্ছে বলেই তো আমাদের সেটাতে দুঃখ, আমাদের সেই জায়গাতেই আমাদের আপত্তি। আমরা বলেছিলাম ভ্যাকসিনেশন প্রোগ্রাম কেন সঠিকভাবে এগোবে না, প্রত্যেকটা মানুষ কেন জানবে না সে কবে ভ্যাকসিন পেতে পারে, কিভাবে পেতে পারে, কোথায় পেতে পারে, কার কাছে তাকে যেতে হবে, কেন তাকে প্রলোভন দেখানো হবে যে এই রাজ্যের আমি সব ভ্যাকসিন বিনা পয়সায় দিয়ে দেবো। বিহার নির্বাচনের আগেও আমরা দেখেছি, পশ্চিমবঙ্গের নির্বাচনেও আমরা দেখেছি। আমাদের একটাই ডিমান্ড, প্রতিটি মানুষকে ভ্যাকসিন পৌঁছতে হবে, বিনা পয়সায় পৌঁছতে হবে, কোনো ভাগ বিভাজন সেখানে চলবে না। কোনো মানুষ প্রাইভেট সেক্টরে যেতে পারে, কোনো মানুষ সরকারি সেক্টরে যেতে পারে, ব্যবস্থাপনা সব জায়গায় থাকবে, রাষ্ট্রের দায়িত্বে করতে হবে।
তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো সেটাই বলছেন। হ্যাঁ বলুন বিশ্বজিৎ বাবু, বলুন বিশ্বজিৎ বাবু বলুন। হ্যাঁ প্লিজ মানসবাবু, বিশ্বজিৎ বাবু বলুন।
ওনার জানা উচিত যে ভ্যাকসিন নিয়ে কিন্তু রাজনীতি আমরা করছি না।
হ্যাঁ,
মানুষকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় ভ্যাকসিন দিতে চায়, সেটা কিন্তু রাজনীতি না। আজকে যারা বাধা দিচ্ছে, যারা আজকে বাধা দিচ্ছেন, তারাই কিন্তু আজকে রাজনীতি করছেন।
কেউ বাধা দিচ্ছে না, কেউ বাধা দিচ্ছে না, কেউ বাধা দিচ্ছে না।
মানুষের স্বার্থে কিন্তু তারাই আজকে আঘাত করছেন, তারা আজকে আঘাত করছেন।
অলরেডি 40 লক্ষ কোভিড ভ্যাকসিনের ডোজ মানুষের কাছে পৌঁছে গেছে। পশ্চিমবঙ্গে পাঠানো হয়েছে 40
আরে
না, বিনা পয়সায় দেয়াটাকে রাজনীতি বলছি
লক্ষ কোভিড ভ্যাকসিনের ডোজ,
আপনারা এইসব
না,
কিন্তু মানুষকে দেওয়া হয়নি।
মিথ্যের জাহাজ,
বিনা পয়সায়
মাত্র 11 লক্ষ
আপনারা
দেয়াটাকে
সবাই
হচ্ছেন মিথ্যের
রাজনীতি
ভ্যাকসিনের ডোজ
মিলে বলবেন না,
জাহাজ,
বলছি না, এটা আমাদের
গতকাল অব্দি হয়েছে
সবাই মিলে বলবেন না।
দাবি।
পশ্চিমবঙ্গে।
মিথ্যের জাহাজ আপনারা।
এত কম কি করে হয় ভ্যাকসিনেশন?
এ চলবে না, এইসব মিথ্যা দিয়ে
এত
ঠিক আছে, হ্যাঁ বলুন।
চলবে না, এইসব মিথ্যা দিয়ে বাংলায় চলবে না, এইসব মিথ্যা দিয়ে বাংলায় চলবে না।
বাস্তব আপনি সংখ্যার উত্তর দিন, আপনি বলুন যে 40 লক্ষ ডোজ এসছে কোভিশিল্ডের এবং কোভ্যাক্সিনের, তার মধ্যে কতটা আপনারা ইউটিলাইজ করেছেন সেই উত্তরটা আপনারা দিন।
আপনারা ভুলে গেলেন, আপনি ভুলে গেলেন কিভাবে
আসবো,
স্বাস্থ্যের যে আজকে বেহাল অবস্থা
লকডাউনটা করেছেন।
আসবো আপনাদের কাছে, আসবো, আসবো,
পশ্চিমবঙ্গে, তার একটা জ্বলন্ত নিদর্শন।
আজকে
আজকে
আসবো।
লকডাউনটা কিভাবে করেছেন?
ভ্যাকসিনেশন প্রোগ্রাম এভাবে ফেলিওর হচ্ছে।
বিশ্বজিৎ বাবু এবং
আজকে আপনাদের
মাত্র 27%,
ইন্দ্রনীল আপনাদের কাছে আসবো। আমাদের সঙ্গে
আনপ্ল্যান্ড
মাত্র 27%
আরেকজন অতিথি উপস্থিত আছেন, ডক্টর
লকডাউনের জন্য, আনপ্ল্যান্ড লকডাউনের
ভ্যাকসিনেশন হচ্ছে হেলথ কেয়ার
কুণাল সরকার।
জন্য।
ওয়ার্কার্সদের।